শোনো গর্জন তিলোত্তমার, একজোট তিলোত্তমা। কে বা কারা করেছে, কারা যে লুকিয়ে আছে ধর্ষক তিলোত্তমা। শোনো গর্জন তিলোত্তমার, একজোট তিলোত্তমা। কে বা কারা করেছে, কারা যে লুকিয়ে আছে ধর্ষক তিলোত্তমার। প্রশ্ন এক না অনেক, ধর্ষক এক না অনেক? আচ্ছা, মেয়েটার আর্তনাদ কেউ শুনতেই পেল না, নাকি শুনতে পেয়েও ভয়ে এগিয়ে গেল না? মেয়েটার অসহায় ডাকে কেউ সাড়া দিল না। ভয়াবহ তথ্য দিল পোস্টমর্টম, যোনিতে বীর্যের পরিমাণ দেড়শো গ্রাম। পেলভিক বোন ভেঙে গেছে, চোখে কাচ ঢুকে গেছে, মানুষ সেবার প্রতিদান। যারা ভেবেছিল শিরদাঁড়া কেনা যাবে দশ লাখে, দেখো গোটা তিলোত্তমা জড়ো হলো এক ডাকে। চলবে এ প্রতিবাদ প্রতি রাত একসাথে, যতদিন না জাস্টিস দেওয়া হবে মেয়েটাকে। শোনো গর্জন তিলোত্তমার, একজোট তিলোত্তমা।